মদাসের যার কোনো ভাষা বোধ নিজস্ব একটা ভাষা জ্ঞান নেই যে নিজস্ব একটা সই করতে পারে না সে আবার প্রধান বলে দাবি করে তার কথার মাত্রা হলো আঙ্গা সৌগত ভাই আঙ্গা অমুক মানে যে রাখাল একটা ইয়ে আছে প্রধান ছিল এর নামটা কি মনে পড়ে মদাসের বলছে সৌগত ভাইয়ের কাছে জেসিবি আনতে হবে মানে এই বুলডেদা জেসিবি স্বগত ভাইয়ের কাছেই থাকে তার প্রমাণ মোদাসের ভাই বলে দিল এটা দিয়ে রেখে দিয়েছি এর তারা যা টিএমসি দিকে থাক আমরা ভবিষ্যতে জানতে পারো কি হচ্ছে না হচ্ছে এই জন্য তারা টিএমজি করছে তাহলে এটা না যে ভোটের সময় তাদের ভোট দেবে এটা আমার চ্যালেঞ্জ দৃঢ় বিশ্বাস আর হিসেবে ভোট অ্যাকচুয়ালি দেখুন মানে বাপ বাপ কেউ ছাড়ে না এটাই তার মূল কারণ যে ওরা যে বুল্ডেদার চালায় বা জেসিবি দিয়ে ভাঙে আমরা তো শুধু বলি আমরা তো চোখে দেখিনি তার পরীক্ষা দিয়ে আমাদের এই মদাসে যার কোনো ভাষা বোধ নিজস্ব একটা ভাষা জ্ঞান নেই যে নিজের একটা সই করতে পারে না সে আবার প্রধান বলে দাবি করে তার কথার মাত্রাটা হলো আঙ্গা সৌকাত ভাই আঙ্গা অমুক মানে যে ল্যাঙ্গুয়েজ যে ভাষাটা এখন সঠিক বলতে পারে না সে আবার বড় প্রধান হয়ে বসে আছে এই তো দেশের হাল পাগল ছাগল এবং যারা মারপিট করে তাদেরকে নিয়ে চলতে কি বলবে না পাগল ছাগল কাকে পাগল ছাগল ওনাদেরকে নিয়ে চলতে কথা বলতে অ্যাকচুয়ালি যারা বোম বাঁধবে যারা বদমাইগি করবে যারা মদ করবে তাদের নিয়েই সগত মোল্লা চলে এটা আমার নিজস্ব টার্গেট একটা নিরীহ ছেলে দেখাক যে সগত মোল্লার ওই দলটায় আছে বাড়ির ওই দলটাই আছে ওরকম আমি আমাদের যে এর ছেলেরা আছে একটা নেশাগোর ছেলে দেখাক বা একটা ওইরকম ঢামনা ছেলে দেখাক এরকম ছেলে আমাদের দলের মধ্যে নেই আমরা এরা জানে খাতা পেন কলম হাতে তুলে দাও এবং যত লড়াই দেবো আমরা যত লড়াই দেবো আইনের বিরুদ্ধে কোনো লড়াই দেব না পুলিশকে ভালোবাসি এবং সংবিধানকে মান্যতা দিয়ে চলি সংবিধান প্রক্রিয়ায় আমরা যেভাবে লড়াই দিতে হবে সেভাবে লড়াই দেবো মাঠে ময়দানের রাস্তায় যেখানে লড়াই দিতে বলবো সেখানে লড়াই দেবো কি বলবেন আর নৌকা থেকে সাহেব ভাঙড়ে আসছেন এবং মানুষের ভিড় তারপরেই হঠাৎ করে সব নাকি টিএমসিতে জয়েন করে ফেলছে আইএসএফ এর ছেলেরা কি বলবেন অ্যাকচুয়ালি টিএমসিতে জয়েন করছে এই আইএসএফ এর ছেলেরা এটা আমি মানি কিন্তু যারা জয়েন করছে তাদের দেখতে হবে তারা পুরো কিন্তু টিএমসি হয়েছে কিনা তারা হয়তো সামনে মোল্লা সাহেবের কাছে টিএমসি হয়ে আছে কিন্তু দিয়ে যে পুরো আইএসএফ করছে সেটা তারা জানে না আমাদের জপরে আমি মনে করি এক দুই তিন তিনজনে বেশি কেউ টিএমসি করে না পারফেক্ট এরা যাই যাইকরাই আছে স্বার্থলোভে আছে এবং এদের দ্বারা আমরা গোপনীয় কিছু জানতে পারি এই জন্য আমরা ওদেরকে ঠেলে দিয়ে রেখে দিয়েছি যে তারা যা টিএমসি দিকে থাক আমরা ভবিষ্যতে জানতে পারো কি হচ্ছে না হচ্ছে এই জন্য তারা টিএমসি করছে তাহলে এটা না যে ভোটের সময় তাদের ভোট দেবে এটা আমার চ্যালেঞ্জ দৃঢ় বিশ্বাস আইএসএফে ভোট দেবে মানুষের ভালোবাসা আবেগ এই আগামী দিন আমি যেটা আমার কানে শুনেছি যে কালকে নাকি ওনাদের অবজারভার আসবেন আমি নামটা ধরছি না তা তানাদের ছোটো ছোটো যারা চুটকে চাটকায় নেতারা আছে তারা বলছে এই কাল থাকিস এই কাল থাকিস এ কেউ ওকে বলা কওয়া করছে বা বাড়িতে যেও বলছে কাল থাকতেই হবে এমএলএ সাহেব আসবে লোক দিতে হবে নইলে খারাপ বলবে কিন্তু আমাদের অ্যাকচুয়ালি এরকম কোনো ব্যাপার নেই কেউ কারো দেখা হলে বলে না যে যেতেই হবে শুধু এইটুকু এই ভাইজান যাবি এই যাবো বলিস কখন আসবে এটাই আছে ভালোবাসা এত নজর সিদ্দিক সাহেবের উপরে আবেগ কেন যে তিনি তো শাসক দলটা কোনো উন্নয়ন করতে পারেনি পাঁচ বছরের মধ্যে আর ছ মাসে কি করবে আর নজর সিদ্দিক আবেগ একটাই কারণ সত্যের প্রতীক একদম সত্য যেখানে সত্য সেখানে নজর যেখানে তোলাবাজি হয় যেখানে জুলুম চলে যেখানে অত্যাচার হয় সেখানে নজর যায় গিয়ে তাদের বিরুদ্ধে কথা বলে এই জন্য নজর সিদ্দিক সবাই ফেমাস আর যারা বলছেন যে কি উন্নতি করেছে এই চুটকনে তাদের আমি একটা উদ্দেশ্য বলি যে উন্নতি করেছে যে টাকাটা দিয়েছে সেটা দিয়েছে দিদি যে উন্নতির টাকাটা সাত কি আট কোটি টাকা দিয়েছে দিদি সে দিদি একবার খোঁজটা নিনা যে নসাদিদি কি আপনি কত টাকা উন্নতি করে দেন আমার বিলটা দিয়ে দিন উন্নতি করতে দিচ্ছে না শাসক দল আবার এরাই বলছে কী উন্নতি করেছে সেটা আমার মনে হয় এই চুটকো চাটকা নেতা খোঁজ না নিয়ে ডাইরেক্ট দিদি যদি একবার মিডিয়া কনফারেন্সে বলতো যে নসার সিদ্ধি কী কী উন্নতি করেছে আমার কাছে যে বলুক আমার ভাই যান তাদের মুখটা পরিষ্কার করে বলে গ্রামে ছিল জয়পুর গ্রামে সেই জয়পুরে গ্রামের মানুষের যে ভিড় দেবে আবার নাকি আপনাদের এলাকাতে আসছেন কি বলবেন আসবে ও আসবে ওরা যেখানে মানে কি বলবো যেখানে নসাচ্ছে দেখি সেখানেও কিন্তু মানুষ ওকে মুছে না বা ধমলায় না মানে ভয় দেখিয়ে ধমকে চমকে নিয়ে যাচ্ছে ধমকে চমকে বেশি দিন চলে না ভালোবাসা দিন জয় হয় এটাই মূল কারণ ভয় পাওয়ার কোনো জায়গা নেই আমাদের যা এর যে একটা বাইক বাহিনী আছে বা একটা মানে পায়ে হেঁটে চলা বাহিনী আছে সেই বাহিনী যদি ওদের চাপা দেয় ওরা মরে যাবে লড়াই আমাদের দিতে হবে না আমাদের যে বাহিনী আছে এই বাহিনী যদি ওদের একবার চেপে ধরে শেষ ওদের আবার কি ভয় করো আমরা চোখে চোখ রেখে লড়াই আমরা দেবো তাতে যা হবে দেখা যাবে যতক্ষণ দেহ এতটা রক্ত থাকবে ততক্ষণ আমরা লড়াই দেবো কোনো ভয় নেই কোনো ভয় নেই কোনো ভয় নেই তার নমুনা দেখে দিয়েছে আমাদের এই কি